বন্ধুরা, আপনারা তো অনেক ধরনের কাঠ দেখেছেন। আচ্ছা, আপনারা কি কখনো আশি লাখ টাকা কেজি দরের কাঠ দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, অবাক হবার কিছুই নেই। এক কেজি পরিশোধিত আগর কাঠের বর্তমান বাজার মূল্য এক লক্ষ ডলারেরও বেশি হয়ে থাকে। আরও অবাক করা তথ্য হচ্ছে, আগর কাঠ থেকে যে তরল পদার্থ পাওয়া যায় তাকে agor wood oil বলা হয়ে থাকে, যার অত্যাধিক বাজার মূল্যের কারণে একে হোয়াইট গোল্ড নামেও ডাকা হয়ে থাকে। হোয়াইট গোল্ড বলার কারণ হচ্ছে এক লিটার পরিশোধিত আগর কাঠের তেলের মূল্য আশি হাজার ডলার পর্যন্ত বিক্রি হয়ে থাকে। কিন্তু কেন এত দামি এই আগর কাঠ? আগর কাঠ দিয়ে তৈরি করা হয়ে থাকে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পারফিউম। আপনারা তো অবশ্যই সিলেটের বিশিষ্ট আগর ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসিরের নাম শুনে থাকবেন, যিনি কোটি কোটি টাকা ব্যয়ে কাজী ক্যাসেল নির্মাণ করে আলোচনায় এসেছেন। তাছাড়া তিনি বাংলাদেশের এনআরবি ব্যাংকের চেয়ারম্যান সহ সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী আল হারমাইন পারফিউম কোম্পানির চেয়ারম্যান।
Al Haramain Perfumes, Middle East এবং এশিয়ার পর এবার আমাদের শোরুম লন্ডনের আপটন পার্কে।
তার এই হাজার হাজার কোটি টাকা কামানোর একমাত্র সিক্রেট এই আগর ব্যবসা। এই আগর গাছ দক্ষিণ পূর্ব এশিয়ার হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের দক্ষিণ পূর্ব এশিয়া ও পাপুয়া নিউগিনির রেইন ফরেস্টে জন্মায়। আগর গাছের ছাল পাতলা এবং বাহিরের অংশ পাতলা খসখসে হয়ে থাকে। এছাড়া এই গাছের কাঠের রং সাদা এবং তুলনামূলক একটু নরম হয়ে থাকে। এই আগর কাঠের সাদা কাঠ কিন্তু একেবারেই ঘ্রাণহীন, তাই এই আগর গাছের এই সাদা অংশের কাঠের কোনো বাজার মূল্য নেই। আগর গাছ লাগানোর পরে ড্রিল মেশিন দিয়ে এর গায়ে অনেকগুলো ছিদ্র করে দেওয়া হয়। এরপরে কিছুদিন গেলে এক ধরনের ছত্রাকে আক্রান্ত হবার পরে আগর গাছের ভেতর থেকে এক ধরনের নির্যাস বের হতে শুরু করে, যা একসময় আগর গাছের ভেতরে কালো রং ধারণ করতে থাকে। আর এই কালো অংশই হচ্ছে এই আগর গাছের মূল্যবান ব্যবহার উপযোগী বস্তু। আর ছিদ্র করার দুই থেকে তিন বছর পর আগর গাছগুলো থেকে এই শুকিয়ে যাওয়া কালো অংশটুকু খুবই যত্ন সহকারে কেটে আলাদা করা হয়ে থাকে। আর এই কালো অংশটুকু আলাদা করার কাজটি কিন্তু সম্পূর্ণরূপে হাতের দ্বারা করা হয়ে থাকে। আগর কাঠ থেকে ধূপ তৈরি করার জন্য এই আগরের কালো কাঠই যথেষ্ট, কিন্তু লিকুইড পারফিউম তৈরি করার জন্য এই কাঠগুলো ছোট ছোট টুকরো করে পানিতে ভিজিয়ে রাখা হয়। কাঠগুলো ভালোমতো ভিজে গেলে একে সিদ্ধ করা হয়। সিদ্ধ আগর কাঠ থেকে ডিস্যালাইনেশনের মাধ্যমে এই আগর কাঠ থেকে agor oil বের করা হয়ে থাকে। আর এই agor oil দিয়ে বিভিন্ন কসমেটিক্স সামগ্রীর পারফিউম সহ দামি দামি ঔষধ তৈরির কাজে ব্যবহার হয়ে থাকে। আর এই এক লিটার আগর অয়েলের দাম আশি হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এর দাম এখানেই থেমে নেই। আগর অয়েলের দাম প্রতি বছরই তেইশ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে, কারণ এই মহামূল্যবান আগর গাছকে বিপন্ন প্রজাতির গাছ হিসেবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আপনি চাইলেই বাংলাদেশের মাটিতে এই আগর গাছ লাগাতে পারেন। অনেক আগে থেকেই বাংলাদেশের সিলেট, চট্টগ্রামের পাহাড়ি এলাকায় এই আগর কাঠ চাষ হয়ে আসছে। তাছাড়াও আপনি চাইলেই এই মহামূল্যবান আগর গাছের চাষাবাদ করতে পারেন।
কারণ আপনি একটু টাকা খরচ করলে বিভিন্ন অনলাইন মার্কেট থেকে এই আগর গাছের বীজ ক্রয় করে আপনি এর চাষাবাদ করতে পারেন। এই আগর কাঠ দিয়ে শুধু পারফিউমই তৈরি করা হয় না, এ থেকে তৈরি হয়ে থাকে মহামূল্যবান ঔষধ। আদিকাল থেকে চিকিৎসাশাস্ত্রে এই আগরের ব্যবহার হতো বলে জানা যায়। অনেক ধরনের ফুল থেকে পারফিউম তৈরি করা হলেও এই আগর আতরের বিশেষত্ব হলো এর পারফিউম খুবই প্রশান্তিদায়ক। তাছাড়া এই আগর কাঠের পারফিউম শরীরের শক্তি বৃদ্ধি করে বলে জানা যায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও চাইলে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক comment বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।